হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম, বরবটি দিয়ে কাতলা মাছের তেল জাল রেসিপি। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো বন্ধুরা গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি সকাল সকালই চলে আসলাম রান্না করার জন্য। আর এটা আমি বানিয়েছি আটা দিয়ে। তো বানানোর সময় তো আমি দেখালাম না। এটা একটা খাস্তা বিস্কিটের মতো। এটা হচ্ছে আটা দিয়ে, চিনি দিয়ে, একটু নুন দিয়ে আর একটু খাবারের সোডা দিয়ে আমি এটা বানিয়েছিলাম আজকে। খুবই ভালো লাগে খেতে, অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি এখনও বানাবো, কিন্তু ভিডিওটা এখন এডিট করছি। আজকে ভিডিওটা মানে আমি রান্না করেছি আজকের ভিডিওটা। তো এরপর আমি এখানে দুধের চা নিয়ে নিয়েছি। দুধের চার সাথে খুবই কিন্তু জমে যায়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তো আজকের রান্নাটা শুরু করা যাক, কেউ স্কিপ করবে না, এলকে দিয়ে শুরু করো বন্ধুরা। তো দেখে নাও, আমি প্রথমে এখানে মাছগুলো ফ্রিজ থেকে বের করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে এরপর আমি কি করলাম, ধুয়ে এরপর নুন হলুদ মাখিয়ে নিয়ে নিলাম। এরপর আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি যে চার পিস মাছ নিয়েছি, আমি এখানে মাছ পুরোটা মাছই দিয়ে দিয়েছি। এরপর আমি মাছটা ভাজা করে তুলে নেব। তো মাছটা কিন্তু এপিটি কুপিটা আমার হয়ে গেছে। তো আগে থেকে আমি উপিট মানে ক্যামেরার আড়ালে কিন্তু মাছটা আমি উল্টিয়ে দিয়েছিলাম আরেক সাইডের মানে আরেক পিঠটা আরে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াচ করবে। আশা করছি আপনাদের কাছে একটা অনুরোধ রইল, তো কেউ স্কিপ করবে না। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখে নাও, আমি বরবটিগুলো কাটার অংশটা আমি দেখালাম না, কেটে ধুয়ে একেবারে চলে এসেছি আমার বরবটি আর আলুটা। দেখে নাও একেবারে তরতাজা বরবটি। এরপর আমি মাছগুলো আমি এখন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব মাছগুলো, দেখে নাও। আর আমি কিন্তু কড়া মাছ মানে কড়া ভাজা ছাড়া কিন্তু মাছ খাই না, আমার ভালো লাগে না। অনেকেই কিন্তু পছন্দ করে হালকা ভাজাটা, কিন্তু আমি পছন্দ করি কড়া ভাজা, তরকারির সাথে হোক কিংবা এমনি ভাজা হোক। তো এরপর আমি মাছগুলো ভাজা থেকে তুলে নিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে আমার। এরপর দেখে নাও, বরবটিগুলো তো আমি ধুয়েই নিয়ে নিয়েছি আগে থেকে, আলু আর বরবটিটা এখন আমি একটুখানি ভাজা করে নেব। বরবটি আর আলুটাকে একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। আপনারা চাইলে ফ্রাই নাও করতে পারেন, শুধু আলুটা ফ্রাই করতে পারেন। আমি এখানে দু রকম মানে দু একই সাথে বরবটি আর আলুটা একেবারে মানে ফ্রাই করে নিচ্ছি। তা মানে আমার কাছ থেকে ভালো লাগে এভাবে রান্না করলে, তার জন্য। আর যদি তাড়াহুড়া করে রান্না করতে চাও তাহলে কিন্তু একসাথেই কিন্তু মানে ভাজা না করেও কিন্তু রান্না করা যায়। তো এরপর আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব আলু আর বরবটিটাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে ভাজা করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর আমি এখন এক চা চামচের মতো মানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চা চামচের মতো আমি একটুখানি নুন দিয়ে দিলাম। ভালো করে একটু লালচে লালচে করে ভাজা করে নেব। তো বন্ধুরা, যারা নতুন হয়ে আমার এই রেসিপিটি দেখছো, এমন ভালো ভালো রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি নোটিফিকেশনটি অন করে রেখে দিও, যাতে করে এভাবে ভালো ভালো রেসিপি আপলোড করার সাথে সাথে সবার সাথ আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে সবার আগে দেখতে পারবেন। তো এরপর আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, এবার টমেটো একটা মিডিয়াম সাইজের কেটে নিয়ে নিয়েছি। এরপর আমি রসুনটা বেটে নিয়ে নিয়েছি শিলড়ার মধ্যে। এর মধ্যে এখানে শিলড়ার মধ্যে আমার রসুনটা বা মানে বাটা মানে বাটতে বাটতে আমার হয়ে গেল আমার আলু আর বরবটির ভাজাটা। এখন আমি এগুলো বেশি ভাজা করব না, তুলে নেব, কেননা বরবটিটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব তেল থেকে ছেঁকে, কারণ আমার কিন্তু তেলটা একটু বেশি পড়ে গিয়েছিল। যে তেলে আমি মাছটা ভেজেছিলাম ওই তেলেই কিন্তু আমি দিয়েছিলাম। তো এরপর আমার ভাজাগুলো হয়ে গেছে, এখন তুলে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে করে। তো এর মধ্যে আমি যে তেলে আমি ইয়ে করেছিলাম বরবটি ওর মাছটা ভাজা করেছিলাম, ওই তেলে আমি আবারও আরেকটুখানি তেল অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি একটু তেলটা গরম হতে দেব, কেননা এটা সরিষার তেল, কাঁচা গন্ধ ভাবতে যতক্ষণ না যায় ততক্ষণ কিন্তু আমি তেলটা হতে দিয়েছি। তো তেলটা হয়ে গেছে আমার। এখন আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এর মধ্যে আমার হাতটা কিন্তু লেগে গিয়েছিল, দেখে নাও, এটা এটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি তাড়াতাড়ি করতে গিয়ে। তো এরপর আমি যে আমার কিন্তু স্ট্যান্ড নেই, আমি এক হাতে ক্যামেরা ইয়ে করে ধরে রাখতে হয় আর এক হাতে কাজ করতে হয়। আমার কিন্তু খুবই কষ্ট হয় ভিডিও এডিট করতে। আমার যারা আমার রোজই ভিডিও দেখো তারা হয়তো অবশ্যই জানবে আমার এই কষ্টটার মূল্যটা একটু আমাকে দিও, কেউ স্কিপ করবে না, অবশ্যই ফুল ওয়াচ করবে। তো দেখে নাও আমি এখন এটাকে ব্রাউন কালার করে একটু মানে বাদামি কালার করে ভেজে নেব পেঁয়াজটাকে আর কাঁচা লঙ্কাটাকে। ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে একটুখানি সময় নিয়ে ভাজা করবেন এক দু মিনিটের মতো। এর মধ্যে আমি এখন এক চা চামচের মতো আমি লবণ এড করে দেব। এক চা চামচের মতো লবণ এড করে আবারও নাড়াচাড়া করে দেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এরপর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি দুখানা টমেটো নিয়েছি মাঝারি সাইজের। দুখানা টমেটোটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা গলছে ততক্ষণ আমি কিন্তু টমেটোটা আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব, যতক্ষণ না ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। যে আমি শিলনোড়ার মধ্যে রসুনটা বেটে নিয়েছিলাম, আমি এখানে একটা রসুন নিয়েছি মাঝারি সাইজে। তো এভাবে দেওয়ার পর কিন্তু পড়ে যায়নি, তার জন্য আমি হাতে সাহায্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি ভালোভাবে রসুনটাকে কষিয়ে নেব, কেননা কোনো কাঁচা যাতে গন্ধ না থাকে। তো ভালোভাবে নাড়াচাড়া কষিয়ে নেব। এরপর কষানো হয়ে গেছে, মোটামুটি গন্ধভাবটা চলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজাটাও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিন্তু যে পাউডার যে ইয়েগুলো মশলাগুলো, এগুলো কিন্তু আমার এখনও দেওয়া হয়নি। সেটা খেয়াল রাখতে হবে কিন্তু আগুনের আঁচটা যে চুলার ফ্লেমটা কিন্তু একদমই কম রাখতে হবে, হাই টু মিডিয়াম আছে। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতো, জিরের গুঁড়ো, এরপর আমি দিয়ে দেব ধনে গুঁড়ো, এরপর আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো কালারের জন্য। ভালোভাবে মিক্সড করে নেব আমি। আজ কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে রসুনটা পেস্ট করিনি। এরপর আমি একটুখানি জল অ্যাড করে দেব। তো শিলনোড়ায় বেটে নিয়েছি। তো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নেব। তেল ছাড়ার সাথে সাথেই কিন্তু আমি দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম আলু আর বরবটি। তো বন্ধুরা, আমার শরীরটা কিন্তু বেশি একটা ভালো না, আমার কিন্তু গলাটা প্রচণ্ডই ব্যথা, কে আর বলবো বন্ধুরা। তো দেখে নাও, আমি কিন্তু আমার কিন্তু ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে। এখন আমি ভেজে রেখেছিলাম আলু আর বরবটি, এটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে দু এক মিনিটের মতো আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। তেলটা আমার একটুখানি বেশি হয়ে গিয়েছিল যখন আমি ভাজা করছিলাম তখন। তো শরীরটাও কিন্তু বেশি একটা ভালো ছিল না, তার মধ্যে কিন্তু পেট তো আর বুঝবে না শরীরটা খারাপ, তার জন্য তো এভাবে কষ্ট করে রান্না করতে হচ্ছে আমাকে। গলাটা কিন্তু ভীষণ ব্যথা, জানি না আমার প্রেশারটাকে বেড়ে গেছে না কমে গেছে সেটাও বুঝতে পারছি না। আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা, মাথায় ব্যথা, চোখে ব্যথা, গলায় ব্যথা, মানে আমার মানে ভীষণ খুব কষ্ট হচ্ছে। কিন্তু ভিডিওটা যে না দিলে তো নাই হবে। প্রত্যেকদিন আজ মানে কয়েকদিন আমি কিছু গ্যাপ দিয়েছিলাম ভিডিও দেওয়া, তার মধ্যে কিন্তু আমার অনেকটাই লস হয়ে গিয়েছিল। যারা রোজ ভিডিও দেওয়া তার ওরাই বুঝতে পারবে যে কী লস হয়েছে, সেটা তো আর আমার বলে বোঝাতে হবে না। তো আমার কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে।
যে আলগা জল মানে আলাদা জল যে ছিল ওটাও একটু মানে শুকিয়ে গেছে। তো এখন আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আবারও একটু কষিয়ে নেব। আর যে তরকারিটা কিন্তু ভালোভাবে কষানো হলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। এর মধ্যে আমি একটুখানি জল অ্যাড করে দেব। এবার কষানো আমার হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। জল কিন্তু আমি বেশি দেব না, কেননা আলুটা আর বরবটিটা কিন্তু আগে থেকে আমি ভাজা করেছিলাম, এর মধ্যে আবার আমি কষিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট আমার সেদ্ধ হয়ে গেছে। তাই আমি ঝোল দিয়ে এরপর ফুটতে শুরু করে দিয়েছি। এখন আমি এই ফুটন্ত অবস্থায় কিন্তু আমি এখন আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে আমি আবারও বলছি অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন হয়ে আমার এই যে রেসিপিটি দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। একটা শেয়ারের মধ্যে কিন্তু মানে যারা নতুন রাঁধুনি ওদের কিন্তু অনেক উপকার হবে, উপকার আসবে। তো দেখানো হয়তো ভাবতে পারো তিনটে মানে মাছ ভাজা করেছো, চারটে পিস তিনটে দিলে আমার মেয়ে কিন্তু আবার মানে তরকারির সাথে ভাজা মাছ দিলে কিন্তু খেতে চায় না। হ্যাঁ, অনেকে আছে এমন, তো খাইতে চায় খেতে চায় না, তার জন্য আমি একটা ভাজা মাছ তুলে রেখে দিয়েছি মেয়ের জন্য। তা আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একেবারে মোমের মতো নরম হয়ে গেছে। তো দেখে নিলাম। তো এর মধ্যেই আমি কিন্তু গ্যাসটা কিছুক্ষণ পরেই কিন্তু আমি বন্ধ করে দেব। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা আমার বন্ধ হয়ে গেছে, এখন অফ করে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার উপযুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের সকলকে, নতুন বন্ধুদেরকেও বলছি, পুরাতন বন্ধুদেরকেও বলছি, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ একটা শেয়ার, লাইক, কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে যেমন ভালো লাগে, আর তোমাদের এই কমেন্টগুলো দেখে ভিডিও তৈরি করারও অনেকটা উৎসাহ লাগে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে যেমন ভালো লাগে। তো দেখে নাও কেমন লেগেছে, আর অবশ্যই আপনারা এভাবে আপনাদের বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো ততক্ষণে আমি আবারও অন্যদিন আর একটা রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching, tata, bye bye. নিজেদের পরিবারে খেয়াল রাখবেন। স্টে টিউন বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলবেন না।